আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমার খামারে ভরপুর গাড়ল, অনেক হিউজ পরিমাণে গাড়ল আছে। দর্শক, আজকে আমি একশো পিস বাচ্চা নিয়ে যাচ্ছি ফেনীর উদ্দেশ্যে। আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে ভাইরা নিয়েছিল ফেনীতে, আজকে আমরা ঠিক ওই ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি গাড়লগুলো। একশো পিস বাচ্চা নিয়ে যাচ্ছি, টোটাল টোটাল একশো পিস বাচ্চা নিয়ে যাচ্ছি। তার মধ্যে আছে পনেরো পিস খাসি, খাসি গাড়ল আছে পনেরোটা, আর বাদ বাকি পঁচাশি পিস পাঠা বাচ্চা সবগুলো। দর্শক, আমরা কোন কোয়ালিটি গাড়লগুলো দিচ্ছি আপনাদের দেখাবো এবং কেমন ভাবে আমরা গাড়ল একটা একটা করে দেখানোর চেষ্টা করব এবং কোন সিস্টেম আমরা গাড়লগুলো এখানে থেকে পাঠানোর ইয়া করছি, যাতায়াত ব্যবস্থা কেমন, এগুলো আপনাদেরকে দেখাবো এবং এদের মূল্য সম্পর্কে আপনাদের ধারণা দেবো। দর্শক, এই গাড়লগুলো ফেনীর উদ্দেশ্যে নিয়ে যাব। আমরা নিজেরা যাচ্ছি গাড়লগুলো নিয়ে ওনাদের ডেলিভারি দিতে। ওনারা আমাদেরকে অ্যাডভান্স দিয়েছিল, এর আগে প্রথম দিন ওনারা এসেছিল, এসে দেখাশোনা করে গেছে এবং আমাদেরকে দেখে গেছে আমরা কেমন কি গাড়ল দিচ্ছি না দিচ্ছি। এর আগে ওনাদের দেওয়া হয়েছে, ওনারা আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছিলেন গাড়লগুলো। তাই আবারও আমাদেরকে আজকে দিয়ে তিন নম্বর চালান দিচ্ছি আমরা। এর আগে একটা মাঝে এক চালান দিয়েছে, ওগুলো আমরা ভিডিও বানাই নাই, ওই দিন পঞ্চাশটা গিয়েছিল, কিন্তু আজকে যাচ্ছে একশো পিস গাড়ল। আজকে একশো পিস নিয়ে আমরা সরাসরি আমরা নিজেরাই যাচ্ছি। আর এর আগে দুইবার দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ ওনারা আমাদের প্রতি সন্তুষ্ট, আমাদের আহ গাড়ল ডেলিভারি দেওয়া ওনাদের পছন্দ করছে, ডেলিভারি কোয়ালিটি ওনারা ওনারা অনেক পছন্দ করছে গাড়লগুলো। কি ওনাদেরকে গাড়লগুলো দেওয়ার পরে ওনাদের সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে তুলে নিয়ে আপনার এ টু জেড কমপ্লিট করে দেন আমরা ফেনীতে যাওয়ার পরে ফের আমরা আগামীকালকে ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে সম্পূর্ণ ভিডিওটা এক জায়গায় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, তো ততক্ষণ আপনাদেরকে আমি কয়েকটা গাড়ল দেখাই, কয়েকটা কোয়ালিটি দেখাই, খাসিগুলো দেখাই, কয়েকটা দেখাই আমরা এখানে ভিডিওটা শেষ করে দিব এবং আগামীকালকে যে ভিডিও বানাবো ওই ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো। দর্শক, আসুন আপনাদের গাড়লগুলো দেখাই কয়েকটা। এখানে টোটাল গাড়ল আছে দুইশো মতো, তার মধ্যে একশো পিস আছে টোটাল বাচ্চা। আর সব বাচ্চাগুলো কিন্তু আমাদের কালেকশন করা বাচ্চা, যেহেতু আমাদের নিজের ঘরের না, ঘরের বাচ্চা কিছু আছে আর বাদ বাকি সবগুলোই কালেকশন করা। এখন হিউজ পরিমাণে গাড়ল আছে। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। এখানে আপনারা চাইলে মা গাড়ল, বাচ্চা গাড়ল, পাঠা গাড়ল যেগুলো নিতে চান না কেন নিতে পারবেন। আর আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো দর্শক আসুন আপনাদেরকে আমি দু একটা গাড়ল ধরে দেখাই। দেখুন, এই যে এই গাড়লটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাসি গাড়ল, এটা আমরা চিহ্ন করে দিয়েছি, এটা খাসি কাটান দেওয়া অরিজিনাল খাসি। এবং এই একটা খাসি আছে, এগুলো সব খাসি। আর এই যে এগুলো দেখতেছেন ওই গ্রোথ ভালোগুলো, এগুলো সব পাঠা বাচ্চা। আবার এই যে এটাও খাসি বাচ্চা কাটান দেওয়া। আশা করছি ভাইরা নিচে ওনারাও ব্যবসা করে, ওনারা রানিং কেনা বেচা করতেছে, আহ ওনারা আলহামদুলিল্লাহ ওনাদের প্রফিট হচ্ছে, তাই আমাদের হাতে গাড়ল নিচে সাশ্রয় মূল্যে, অনেক রিজনেবল মূল্যে আমরা গাড়লগুলো দিয়ে থাকি ওনাদের। এটা খাসি বাচ্চা, এটা এখন জবাই করলে এটা প্রায় বারো কেজি প্লাস মাংসই আছে এর গায়ে। দেখুন, বাচ্চা বলা ভুল হবে, প্রায় বড়ই হয়ে গেছে মা গাড়লের সমানই। দেখুন দর্শক, এই যে আবার এগুলো তো যেহেতু লেজ দেখে না, তারপর অনেক সময় অনেক আমরা গাড়ল দিয়ে থাকি, এর মধ্যে হাই লেজের অরিজিনাল একশো পার্সেন্ট গাড়লের মধ্যে আমরা দিয়ে থাকি। তো দর্শক, আমরা এই ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ফেনীতে গিয়ে যে ভিডিওটা বানাবো ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে। আল্লাহ হাফিজ।
তো দর্শক, আমরা চলে আসছি ফেনী, ফেনী সোনাগাজী। ভাইকে বাচ্চাগুলো দিয়েছি। ভাইকে আজকে টোটাল বাচ্চা দিয়েছি বাহান্ন পিস। ভাইয়ের সাথে পরিচয় করাই দিব, যেহেতু ভাই আগের দিন পরিচয় হয়েছিল না, আমার নাজমুল ভাই পরিচয় হয়েছিল। তো ভাইকে বাচ্চাগুলো দিয়েছি, ভাই আবার এখানে বিক্রি করে দিবে। ভাইয়ের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিব। ভাইয়ের সাথে যারা গাড়ল ক্রয় করতে চাবেন, বাচ্চা গাড়ল, আপনার ফেনী, চিটাগাং, নোয়াখালী, লক্ষ্মীপুর এই আশেপাশে অঞ্চলগুলো, চাঁদপুর বা কক্সবাজার, যারা নিতে চাবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে গাড়ল নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে নিতে হলে বেশি নিতে হবে, ভাইয়ের কাছ থেকে দুইটা, পাঁচটা, দশটা, বিশটা নিতে পারবেন। ভাইয়ের এলাকা ভিত্তিক লোকজনও নিতে পারবেন। তো দর্শক আসুন ভাইয়ের সাথে পরিচয় হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া প্রথমে আপনার লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন তো সোনাগাজী।
সোনাগাজী, ফেনী জেলা, সোনাগাজী থানা, গ্রাম
জি, সোনাগাজী থানা, লন্ডনী পাড়া,
লন্ডনীপাড়া। আচ্ছা ভাই, আজকে আপনাকে আমি কয়টা গাড়ল দিচ্ছি?
বাউন্নটা।
বাচ্চা পছন্দ হয়েছে তো নাকি?
পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
গাড়লের স্বাস্থ্য কেমন? যেমন কথা দিচ্ছি কথা সাথে মিল পাইছেন তো নাকি?
মিল পাইছি না, মিল পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। এর আগে তো আমি দুইবার দুই চালান দিচ্ছি, বেচা কেনা করে হালকা কিছু প্রফিট থাকে তো নাকি?
দিছি থাকতো।
থাকে তাই না? যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
জি।
আমরা যেহেতু ভিডিওটা আগে গতকালকে ভিডিও করছিলাম, আমাদের আবার আজকে আসতে একটু সমস্যা হয়েছে। রাত্রে দুইটা তিনটের সময় একটা গাড়ি নষ্ট হয়ে গেছিলো, এই কারণে আমাদের আরো অনেক সময় ব্যয় হয়েছে আর অনেক পরিশ্রম হয়েছে, বাচ্চাগুলো অনেক কষ্ট পাইছে আজকে। তো এই ভিডিওটা বেশি বড় করছি না দর্শক, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।